সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি নামজারি আবেদন প্রসঙ্গ নিয়ে। অনেক সময় দেখা যায় নামজারি আবেদন করতে গিয়ে কোনো ডকুমেন্ট শর্ট থাকার কারণে বা তথ্যে গরমিল থাকার কারণে এক চান্সে আবেদনটি সাবমিট দেওয়া হয়ে ওঠে না। অনেক সময় দেখা যায় দাগ খতিয়ানে বিভিন্ন সমস্যা, পরিমাণের সমস্যা হতে পারে বা সার্ভারের সমস্যা হতে পারে বা নেটওয়ার্কের সমস্যা হতে পারে। এরকম অনেক কারণে দেখা যায় আপনার নামজারি আবেদনটি শুরু করার পরে আপনি আর শেষ করে উঠতে পারলেন না, কিন্তু আপনি শেষ করার আগ পর্যন্ত কিন্তু অনেকগুলো কাজ সম্পন্ন করে ফেলেছেন, কিছু তথ্য এড করেছেন, ছবি অ্যাড করছেন বা অন্যান্য কিছু দাগ খতিয়ান অ্যাড করছেন, ডকুমেন্ট রেডি করেছেন কিছু, কিন্তু পূর্ণাঙ্গ কাজটি আপনার এক চান্সে করা সম্ভব হলো না যে কোনো একটি কারণে। তাহলে আপনি যে কষ্ট করে আবেদনটি গোছালেন বা কাজটা কিছুটা অগ্রগতি করলেন, তাহলে এই আবেদনটার কি হবে? এই আবেদন কি সম্পূর্ণই বাতিল হয়ে গেল, নাকি এটা যে পর্যন্ত কাজ করা হলো সেখান থেকে আবার আবেদন শুরু করা যাবে? এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা খেয়াল করতে পারছেন আমি অলরেডি একটি নামজারি আবেদনের সাইটে আছি, অর্থাৎ নামজারি আবেদন করার জন্য রেডি হয়েছি বা কিছু ডকুমেন্ট এখানে আমি সংযুক্ত করেছি বা তথ্য অ্যাড করেছি। খেয়াল করেন, আমি উপরে টেনে টেনে দেখাচ্ছি আপনাদের, এখানে কিন্তু অনেক তথ্য এখানে লিখেছি বা আমার আবেদন প্রায় শেষের দিকে, কিন্তু সামান্য কিছু ডকুমেন্ট আমার এখনো অপূর্ণতা আছে, অর্থাৎ কমপ্লিট ডকুমেন্ট আমার কাছে নেই, না থাকার কারণে আবেদনটি ফাইনালি সাবমিট দিতে পারছি না। তাহলে এখন আমি কি করব, আপনারা খেয়াল করেন আমি নিচের দিকে চলে যাচ্ছি, খেয়াল করেন একদম নিচের দিকে চলে আসলাম। এখানে কি আছে খেয়াল করেন, খসড়া সংরক্ষণ। এই খসড়া সংরক্ষণ যদি আপনি আবেদনটি নামজারি আবেদনটি একবারে সাবমিট করতে না পারেন, যদি অসম্পূর্ণ থাকে আপনি পুনরায় আবার আবেদন করতে পারবেন। তার জন্য কি করতে হবে, এই খসড়া সংরক্ষণ করে আপনাকে বের হয়ে যেতে হবে। বের হয়ে গেলে আপনি পুনরায় আবার আপনার অ্যাকাউন্টে লগ ইন করে বা ঢুকে আপনি পুনরায় আবার এই নামজারি আবেদনটি সাবমিট করতে পারবেন। আর একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, আপনি যে নামজারির জন্য সর্বপ্রথম বিশ টাকা কোর্ট ফি প্রদান করলেন, সেই কোর্ট ফির মেয়াদ কিন্তু সাত দিন। অবশ্যই আপনি খসড়া সংরক্ষণ করলে সাত দিনের ভিতরে আপনার আবেদনটি পুনরায় আবার সাবমিট করতে হবে। আর যদি আপনি যথাসময় সাবমিট না করেন তাহলে কিন্তু আপনাকে আবার নতুন করে পেমেন্ট দিয়ে আবার আবেদন করতে হবে, তাহলে কিন্তু আপনার এই খসড়া কোনো কাজে আর আসলো না। আর যদি আপনি নামজারি আবেদনটি পুনরায় বা পরবর্তী মুহূর্তে সাবমিট করতে আগ্রহী হন বা পরবর্তীতে আপনি এখান থেকে কাজ শুরু করবেন, তাহলে অবশ্যই এই খসড়া সংরক্ষণে ক্লিক করে বের হয়ে যাবেন। তাহলে চলুন কিভাবে আপনারা আবার পুনরায় খসড়া সংরক্ষণ থেকে কার্যক্রম শুরু করবেন আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখিয়ে দিই। আপনারা খেয়াল করতে পারছেন আমি আমার অ্যাকাউন্টে কিন্তু পুনরায় আবার চলে আসছি। লগ ইন করার পরে আপনি চলে আসবেন এই মিউটেশন।
এই মিউটেশনে একটি ক্লিক করলাম, খেয়াল করেন এই মিউটেশনে ক্লিক করার পর খেয়াল করেন আমার সামনে কি আসছে, নামজারি নতুন আবেদন করতে ক্লিক করুন এবং আবেদন অবস্থা দেখুন। আমি তো নতুনভাবে করছি না, আমি অলরেডি আবেদন কিছুটা করে রেখেছি, সেখান থেকে আমি আবেদন পুনরায় আবার শুরু করব বা সাবমিট দিব। তার জন্য কি করতে হবে, এই আবেদন অবস্থা দেখুন, এখানে একটি ক্লিক করবেন, খেয়াল করেন, ভালো মতো খেয়াল করেন, এখানে একটি ক্লিক করবেন। আবেদনের সর্বশেষ অবস্থায় ক্লিক করার পর খেয়াল করেন আমার সামনে দুটি আবেদন তথ্য এখানে চলে আসছে। খেয়াল করেন এখানে দুটি আবেদনের তথ্য চলে আসছে, একটি হচ্ছে খসড়াকৃত আবেদন আর একটি হচ্ছে নামজারি আবেদন দাখিল। অর্থাৎ একটি আবেদন অলরেডি আমি দাখিল করেছি কিন্তু পেমেন্ট সম্পন্ন করিনি, আমার আবেদন নম্বর পড়েছে কিন্তু পেমেন্ট পঞ্চাশ টাকা পেমেন্ট আমি সম্পন্ন করিনি। সেটা যদি আমি পুনরায় এখন পেমেন্ট সম্পন্ন করতে চাই তাহলে আমাকে এই বিস্তারিত দেখুন এখানে ক্লিক করে পেমেন্ট সম্পন্ন করতে হবে। তার উপরে একটি আছে, খেয়াল করেন, খসড়াকৃত আবেদন খুলুন। এই খুলুনে ক্লিক করলে আপনার খসড়াকৃত আবেদনটি কিন্তু বেরিয়ে আসবে। আমি দেখাচ্ছি আপনাদের, খেয়াল করুন, আমি খুলুনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার পূর্ণ আবেদনটি কিন্তু এখানে আবার দেখিয়ে দিয়েছে। অর্থাৎ আমি আগে যে আবেদনটি সাবমিট করার পূর্বে সংরক্ষণ করে রেখেছিলাম সে আবেদনটা কিন্তু আবার সে আগের অবস্থায় চলে আসছে। খেয়াল করেন সব তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, সব কিছু আগের মতো, কোনো চেঞ্জ বা পরিবর্তন হয়নি, সব কিছু আগের মতো আছে। এখন শুধু আমি আমার পর্যাপ্ত ডকুমেন্ট বা তথ্য উপস্থাপন করে আবার সংরক্ষণ ও পরবর্তী ক্লিক করে পরবর্তী কার্যক্রমগুলো আমি সম্পূর্ণ করতে পারবো। বিষয়টি হলো, আপনি যদি কোনো কারণে থেমে যান নামজারি আবেদন করতে যেয়ে, সেটা পেমেন্টের কারণে হোক বা অন্য যে কোনো কারণে হোক, সেটা আপনি খসড়া সংরক্ষণ করে রেখে যাবেন, একদম বাতিল করে বের হয়ে যাবেন না, তাহলে আপনার কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। এখন চলুন আমি আরেকটি তথ্য দেখাচ্ছি আপনাদের। এখানে খেয়াল করেন আবেদন নাম্বার কিন্তু অলরেডি এখানে আমাকে দিয়ে দেওয়া হয়েছে, শুধু আমি এখানে এই আবেদনটির পেমেন্ট সম্পন্ন করিনি। পেমেন্ট সম্পন্ন না হওয়ার কারণে এই আবেদনটি কিন্তু এখনো গ্রহণ করা হয়নি। এই আবেদনের পঞ্চাশ টাকা পেমেন্ট সম্পূর্ণ না হওয়ার কারণে আবেদনটা কিন্তু এখনো ঝুলে আছে। আপনি ইচ্ছে করলে এই বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু সেই পেমেন্টের অপশন আপনাকে নিয়ে আসছে। এখানে লেখা আছে, খেয়াল করেন, আপনার আবেদনটিতে কার্যক্রম গ্রহণ করার জন্য আবেদন ফি প্রদান করা হয়নি। আপনি যদি আবেদন ফি পঞ্চাশ টাকা প্রদান করতে চান তাহলে নিম্নোক্ত বাটনে ক্লিক করুন। এখানে সাবমিশন ফিতে ক্লিক করলে কিন্তু আপনাকে পরবর্তী পেমেন্ট সাইটে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা পেমেন্ট সম্পন্ন করে আবেদন কপি ডাউনলোড করে নিতে পারবেন বা প্রিন্ট করে নিতে পারবেন, পাশাপাশি পেমেন্টের রসিদ কপিও ডাউনলোড করে নিতে পারবেন। এক কথায় আপনার অসম্পূর্ণ কাজটি আপনি পরবর্তীতে আবেদনের সর্বশেষ অবস্থা থেকে অসম্পূর্ণ কার্যক্রমটুকু সম্পূর্ণ করতে পারবেন এবং আপনার নামজারির যাবতীয় তথ্য ওই আবেদনের সর্বশেষ অবস্থা থেকে দেখতে পারবেন। আমার এই তথ্যটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।